একটা কথারও আওয়াজ আসে না। শোনেন, হেদায়েতের মালিককে আর জোরে ডাক দেন না কোনো বক্তা। এই বছর অগ্রহায়ণ মাসেও 5 জন হিন্দু মুসলমান হয়েছে চরমোনাই। কারণটা কি? আমরা মক্কা মদিনায় গেছি, মক্কা মদিনায় কোনো ওয়াজ নসিহত নাই, যার ফলে যেই দাড়ি কামাই এই দাড়ি কামাই নিয়ে থাকে। কথা বলেন, এই দাড়ি কামাই না দাড়ি কামাই নিয়ে থাকে। কে দেখছেন না? হজ করি আসাও দাড়ি নেই। আর চরমোনাই যখন মাহফিল চলে, পীর হুজুরের বয়ান চলে, তখন একটা পাখিও তোলে না। আগে বুঝতে হবে কারণ কি। টু শব্দ থাকবে না, অর্থাৎ জবান দ্বারা বলবে, এখানে ঢুকবে। দাড়ি কামাইলে মানুষ গাল বাইয়ে বাইয়ে পানি করতে বুঝ। আর আমি এখানে বয়ান করবো, ওখানে বই ঝগড়া করবে, কারণ আওয়াজ তো আপনার কানে যায় না। তা কি বয়ান করবো? কিসের বয়ান করবো? এগুলো অফ করতে হইবে, কেন মাহফিল আর আগামীকাল থাকবে না, কি ঠিক না? এই জন্য বাজানের রাগারাগি না করি আর সবাই বসে যান, আল্লাহ পাকের কাছে চান, হেদায়েত হইল মাওলার কাছে। জোরে একটা ডাক দেন, আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের সাথে কথা বলতে রওনা করছে পূর্ব। পথের মধ্যে ধনী ব্যক্তি বলে, আল্লাহ নবী, আল্লাহ যেন আমার সম্পদ কমাইয়ে দেয়, সম্পদ কমাইয়ে দেয়। আচ্ছা বলেন তো, সম্পদ লাগবে না এইরকম কোনো দরবেশ, কোনো পীর, কোনো বড়লোক দুনিয়াতে এখন আছে? সবাই দিকন না, আমার জানা মতে নাই। সবাই কয়ে দেয় আরো লাগবে। কি মুসা আলাইহিস সালামের জমানায় ধনী বলতে আছে, আল্লাহ যেন আমার সম্পদ কমাইয়ে দেয়। কেন? সম্পদের কারণে আমি আল্লাহরে ডাকতে পারি না। আসলে কথাটা ঠিক কি? ঠিক আপনাদের ঠিক কর না? আসলে কি আপনার এলাকার মধ্যে যারা একটু ধনী, এরা কিন্তু মাহফিলে কেউ যায় না।
আসে না কেন জানেন? হ্যাঁ, ঝামেলা আছে, একটু সালিশি ব্যবস্থা করা লাগে, নিজের হিসেব নিকাশ আছে। কয় কি কয়, কারণ আমি খুব টেনশনে আছি। হ্যাঁ, এই জন্য গরিবের চাইয়া 500 হাজার বছর পিছিয়ে পড়ে থাকবে। গরিবেরা যেখানেই শোনে সেখানে হাজির হয়ে যায়। যেরকম আল্লাহ আকবার। এই জন্য ধনীরা আখেরাতে একেবারে গরিবেরা ধনী হয়েছিল আর ধনীরা গরিব হয়েছে। কি ঠিক না? মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ ধনী ব্যক্তি সম্পদ কমাইতে চায়। আল্লাহ বলে না শুকরিয়া করতে পারে। কি করতে কইছে? না শুকরিয়া। ধনী ব্যক্তি বলে হ্যাঁ আমি পারব না, আল্লাহ দিয়েছে আল্লাহ নেবে, আর সব আল্লাহ সব। আল্লাহ বলে না শুকরিয়া করলে ওর সম্পদ আরো বাড়তেই থাকবে। সুবহানাল্লাহ বলেন। আর এক ব্যক্তি হলো গরিব, সে বলে আল্লাহ নবী, আল্লাহ তো আমার গরিব বানাইছে, ঘর নাই বাড়ি নেই, তিন বেলা পেট বেরিয়ে খাইতেও পারি না, আল্লাহ যেন আমার সম্পদটা বাড়াই দেয়। আল্লাহর কাছে যা আছে শুকরিয়া আদায় করতে পারে, যা আছে শুকরিয়া আদায় করতে পারে। গরিব গেছে রাগ হইয়া, আল্লাহ দেশে বাকি শুকুর বকর মুখী। এর মধ্যে আপনাদের মধ্যে আছে এই বুড়ার আছে না, জিজ্ঞান বুড়া কেমন আছে, কি আছি, এরা মাজা কোমরি তো খাড়া করতে কথা বলছেন না, তাই এটা সক্রিয় হয়েছে। এই বুড়া কি কেমন আছে, বলে বেটা কি আছি শীতের দিনে বেটা পরানটা যায় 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 যায়, একটা টান দেয়, কি আছে, এটা কি সক্রিয় হইল? শুকরিয়া আদায় করেন। আপনার মতো বুড়ারা প্যারালাইসিসে পড়িয়ে রয়েছে, আল্লাহ ভালো রাখছে। আপনার মতো বুড়া স্টাক করিয়া ঘরে পড়িয়ে রয়েছে, আল্লাহ কি রাখছে? তা কি বলবেন? আল্লাহ যা রাখছে বলেন আলহামদুলিল্লাহ। কি নানা কেমন আছেন? বেড়া আল্লাহ যা রাখছে ভালোই রাখছে। আমার বয়সে মানুষ কত চলতে পারে না, আল্লাহ আমারে চালায়, আল্লাহর শুক্রিয়া। এখন গরিব ব্যক্তি কাছে রাগ করিয়া আল্লাহ দেশে বাকি শুক্রিয়া আদায় করবো কি? আল্লাহ কেউ গরিবই থাকবে, গরিবই থাকবে, আর সম্পদ আর বাড়বে না। আর এক ব্যক্তি হাত নাই পাও নাই, কয় আল্লাহ নবী মুসা, আল্লাহ আমারে বানাইলে কেন? আল্লাহ বলে ওরে বানাইছি, আমার জাহান্নামের একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা ওরে দিয়ে মারব। ওই ব্যক্তি শূন্য, আলহামদুলিল্লাহ, বুঝলাম যে আল্লাহ আমারও কাজে লাগাইবে। বেহুদা বানায় না, যে শুকুর আদায় করছে হাত হয়ে গেছে, পা হয়ে গেছে। এ নিয়ামতে শুক্রিয়া, এইটা কি নিয়ামতে শুক্রিয়া যদি আদায় করতে পারে আল্লাহ পাক বেশি বেশি নিয়ামত বাড়াই। আপনার জোরে একটা ডাক দেন আল্লাহু আকবার। কাজে একটা ভালো সুন্দর পরিবেশে ওয়াজ নসিহত চলছে, হয়তো কাহারও জন্য জীবনে শেষ মাহফিল হইতে, এইটা মনে করি ওয়াজ নসিহত শুনতে হবে, আর কোনো খেয়াল করতে হবে। আমার শায়খ মোর্শেদ কুতুবুল আলম বলতো, বাবা আমি কোনো অজিন না, কোনো বক্তা না, ইলেম কালাম বলতে আমার ভিতর কিছুই নেই, আমি আপনাদেরকে ধর্ম সম্পর্কে একটু বুঝ দেওয়ার চেষ্টা করব, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে লাভ না ক্ষতি? লক্ষ লক্ষ ন্যায় বান্দার আমল নামায় জমা হয়ে যাবে। যারা প্যান্ডেলে ঢুকবে সব মানুষগুলো জান্নাতের মানুষ। ফারিকুম ফিল জান্নাতি ও ফারিকুম ফিস সাইর। আমাদের এখান দল কয়টা বলেন? দুইটা। বলেন না কেন সবাই? দল কিন্তু দুইটা। আবার বললেন আওয়ামী লীগ, বিএনপি, চরমোনাই, শর্ষিনা, ফুরফুরা, এটা এই সব দল বাদ। এই একজন কথা বলছে, কারণ এই সব দল কি দল হবে কয়টা? দুইটা। আর আমাকে প্রত্যেক যার যে যে দলে ঢুকছে হ্যারি হিংসা হয়েছে, হিংসা কি দেখছেন? এই তাবলিগালারা মাইক কি বেরো মারামারি করছে, ইসলামের উপকার হয়েছে কি? কথা বলেন না কেন? এই যে তাবলিগালারা মারামারি করলো, রান্দার ছানালো, ই গেল, তাতে ইসলামের উপকার হয়েছে কি? হয়েছে? আরো ক্ষতি হয়েছে। সারসিংয়ের চরমনিয়ালার ঝগড়া করুন, ইসলামের উপকার কি? আরো ক্ষতি কি, ঠিক না? আল্লাহ কাজী, ইসলাম হইল শান্তি। ইসলাম কি? শান্তি। আসলে আল্লাহর হাবিবের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বড় দাওয়াতকারী, বড় ওয়াজিন, বড় পীর আর দুনিয়াতে কে থাকবে? আজকে খুতবে বলছে শোনে, ওলামা কেরাম বহু আছে, অনেকে গায়ে লাগতে পারে। আল্লাহর হাবিবের কাছে সাহাবী যেই বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিহাদের বয়াত গ্রহণ করব, আমি জিহাদ করব, হিজরত করব।
আপনি আমাকে বয়াত করেন, কি করব? জেহাদ করব, হিজরত করব। আল্লাহ রসুল বলে, তোমার কি পিতামাতা বাইসে আছে? বলে হ্যাঁ আছে। যাইয়ে তাদের সাথে ভালো ব্যবহার করো, তাদের সেবা যত্ন করো। তোমার জেহাদের বয়াত হওয়া লাগবে না কি? আর হেজরতের বয়াত কি হওয়া লাগবে। কাজে আমার জানা মতো অনেক আলেম এ আমরা পীর মুরিদির মধ্যে বাপ মার খেদমত করে না। মা বাবার একটা কমলা, একটা আপেল, আঙ্গুল ফল বা সেবা যত্ন করিয়া এরকম অনেক নিমক হারাম আছে, বাপ্পার সেবা করে, কিন্তু হুজুরকে খাওয়াবি করতে, পীরের খাওয়াবি করতে পাগল হয়ে গেছে। কি কথা বলে না কেন? পাগল হয়ে গেছে। কাজী সব বাদ দেন, কোরআন হাদিস যা বলে তা অনুযায়ী চলবার চালাবার আল্লাহ পাক তৌফিক দান করুন। হেদায়েত কোনো মানুষের হাতে না, বলেন হেদায়েত কার হাতে? আল্লাহ পাকের হাতে। আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকেই কিন্তু হেদায়েত দেবে না, কি দেবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল দেখেন। আল্লাহ সাহাবা কেরাম বলে আল্লাহ মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে, আল্লাহর হাবিবের চরিত্র কি? মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বলে খলো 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 কোরআন, তোমরা কি কোরআন পড়ো নাই? 30 পারা কোরআন হইল রাসূলুল্লাহ চরিত্র। সুবহানাল্লাহ বলেন না কেন? 30 পারা কোরআন। আর আমাদের চরিত্র অসকর্ম, টাকা নেই, এমনকি মানুষের সালাম পর্যন্ত আমরা দিই। কি বড় হুজুরের তো সালাম দিবি না, রাস্তায় যে যাই বুঝে একটা মহিষ যায়, মহিষ কি বুঝে মহিষ যায়, হ্যাঁ সালাম দেওয়া লাগবে। সালাম নেওয়ার ঘর নাকি? আবার শোনেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড় দিয়ে চলছে, যারা হজে গেছে পাহাড়ে সালাম দেয়, পাহাড়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। সাহাবা কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ সালাম দেয় কিতে, লোক দেখি না। বলে পাহাড়ে আমারে সালাম দেয়, পাহাড়ে সালাম দেয়। এক ইহুদি বলতে আছে আব্দুল্লাহর গোলাম মুহাম্মদ, এই পাহাড়ে কি তোমারে নবী মানে? কথা মানে? অর্থাৎ পাহাড়ে তুমি ইশারা দাও, পাহাড় যদি তোমার কাছে আসে আমি কলেমা পড়িয়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ রসুল ডাক দেয়, পাহাড় এদিকে আসো। যেই ডাক দিয়েছে পাহাড় আল্লাহ রসুলের কাছে হাজির হয়ে গেছে।
তা পাহাড়ও রসুলের সেন্সে, কি ঠিক না? আল্লাহ, এক ইহুদি আল্লাহ রসুলের দাওয়াত দিছে, আবদুল্লাহর ফলা মোহাম্মদ দাওয়াত, দাওয়াত স্বীকার করছে, আলহামদুলিল্লাহ। দাওয়াত দিলে কি বলবেন বলেন? আলহামদুলিল্লাহ বলেন না জামু আনে বলবেন আলহামদুলিল্লাহ। দাওয়াতে সুন্নাত। আল্লাহর হাবিব ফরমান আলহামদুলিল্লাহ। সাহাবা কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ তো ইহুদি, আপনি ইহুদি দাওয়াত বসলেন? বলে আমি ইহুদি চিনছি, কিন্তু যাবো আর হেদায়েত করতে। উদ্দেশ্য কি? আল্লাহ। আমার চরমোনাই কালো মানিক চরমোনাই জমিনে শুয়ে রয়েছে। তার এলাকার ভিতরে এক গরিব ব্যক্তি বসি পায়, মাছ পায় না অনেকদিন। নিয়ত করছে যে আল্লাহ যদি মাছ পাই তা বড় মাছটা পিসে হুজুরের দিব, মানত করছে। মাছ পাইছে 5টা পাঙ্গাস বড় বড়, চারটে বেচছে 27,000 টাকা। আর বড় মাছটা হুজুরের লইয়া, হুজুরের বাড়ি ছিল, ছেলে একটা সাথে লইয়া হাজির মধ্যে মাছটা লইয়া পাগলা, মাছের ওজন ছিল 27 কেজি। পিসে হুজুরের বাড়ি আছে, আমি হুজুরের চেয়ার দিয়ে কুতুবখানে বসা, তাই হুজুরের সামনে মাছটা নাম হয়েছে। হুজুরের তো নাম দাম চেনে এলাকার মানুষ, সে তো আবার এত বুঝিনি। কি বেড়া আব্দুর রহমান, মাছ আনছো বেশি এই জন্য? কারণ না হুজুর, এই মাছ পাই না অনেক দিন, তাই মান্যত করছি আপনার বড়টা দিব, এইটা বড়, আর চারটে বেশি 27,000 টাকা, এটা আপনার জন্য আনছি। বলো রে বেড়া, আমার জন্য আনছো এত বড় মাছ, তা তোর বাপ মা আছে না, আমি আল্লাহ খামু কেন? তা যা এই মাছ নিয়ে কুটটা পাক কর, আমি দুপুরে তোর বাসায় খাব। বোঝেন আজ বোঝেন, দেখছেন আল্লাহ এখনো আছে কই, বলছো খুশি। পিসে বুঝে টাহুরিয়ে গেছে, এই 1000 টাকা নেই, এই যে তোমার রস আনিয়া তোকে বাসায় খাম। যাই একা মা আব্বা পিসে বুঝি আইবে, ফলে গরিবের বাড়ি আইবে, বলে হয় হুজুর আইবে। হুজুরে জোহর নামাজ পড়ি এককালে যাইয়া হাজির, কি খুশি হয়েছে কেমন। এই প্রশংসা সেই ব্যক্তি সারা দেশ পেয়েছে। চরমোনাই পীরের মতো পীর সারা দুনিয়ায় নাই।
কেমন সোনার মানুষ। আল্লাহর হাবিব ইহুদির বাড়ি গেছে দাওয়াত খাইতে। এই ইহুদি, আমি কিন্তু আসছি। ইহুদি কিন্তু দিল ভালো না, সে আল্লাহ রসুলের কুত্তো দিয়ে কামড়াইবে, অপমান করবে। যাইয়া ইহুদি কুকুরকে বলতেছে, এ কুকুর, ওই মেহমান আইছে, কামড়া দিয়ে। তা কুকুরের অভ্যাস দেখবেন, কুকুর দেখলে, মানুষ দেখলে ঘেউ ঘেউ করিয়ে দৌড় দেয়, দিয়ে কামড় দেবে না, মুখের দিকে চাইবে আগে। কথা বোঝেন? মুখের দিকে ভেবে চাইয়েই কুকুর পিছনের দিকে দৌড় দিচ্ছে, আর ঝাড় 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 করে চোখের পানি। ইহুদি লাঠি দিয়ে কয়, কিরে এদিকে আসছো কেন, কামড়াবি না? তখন সাথে সাথে জবান খুলে গেছে। এই ইহুদির বাচ্চা ইহুদি, তুই চেনো বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম, যেই রসুলের উসিলায় দুনিয়া আসছি, সেই রসুলকে আমি কেমনে কামড়াবো? তুই যদি আর একবার বলো তোরে কামড়াইয়া দুই খণ্ড করিয়া ফেলাবো। ইহুদি ডাক দিয়া বলে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার কুকুর আপনাকে চিনতে পারছে, আমি চিনতে পারি নাই। আপনি আমাকে কলেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও। বাবারে হেদায়েত মাওলার হাতে, সুরে ডাক দেন আল্লাহু আকবার। ওই নাগরপুর প্রিন্সিপাল সাহেব, নাগরপুর এই শিক্ষিতরা শুনলেন, মনে করেন শিক্ষিত হয়ে গেছে, কারণ আপনি জানি কদ্দুর জ্ঞানী হয়ে গেছেন, কদ্দুর জানি জ্ঞানী হয়ে গেছে। আল্লাহ আল্লাহ। হুজুরে কয় শহরে বই লেখছে, কিন্তু খালেদ বিন আল্লাহ ওই প্রিন্সিপাল সাহেব, সে সব সময়ের জন্য আওয়ামী লীগের সময় এমপিও ছিল। চরমোনাইয়ের নাম দত্তক শুনতেই পারতে না, কি চরমোনাইয়ের নাম শুনলে আগুন জ্বালাই দিত। তার খাদেম ছিল মনির করিয়া, তার বাসায় কাজ করত 800 টাকায় মাস। আব্দুর রহমান বারবার কয়, স্যার একটু চরমোনাই যাবেন, চরমোনাই যাবেন। কিন্তু স্যারে কয়, কি যেমন তোর পিরিয়ালে ভণ্ড, এ করে রাজনীতি, এ করে রাজনীতি, খুব গালাগালি করছে। কিন্তু ও দাওয়া দিতেই থাকে, দিতেই থাকে। এখন চিন্তা করে আমার দাওয়াত তো ওনারে ভিড়ান যাইবে না, ধর্ম ওনার বউ, তো ওনার বউ হইল প্রফেসর আর উনি হইল প্রিন্সিপাল, একই কথা। যে একাই আম্মা স্যার একটু বললে দেন চরমোনাই, যা রাইতেই রে বলবো আমি। তা বড় লোকেরা শিক্ষিতরা কিন্তু বোর কথা হনে বেশি, জানেন।
যারা চাকরিজীবী টিভি এরা কিন্তু বোর কথা শুনে বেশি। এই বাপ মার যদি এককালে উপস্য রাখা লাগে, না খাওয়াইয়ে মারবে, তবু বউ ছাড়া কিছু বোঝে না। আল্লাহ, যেই বউ কইছে যাবা তা অসুবিধা কি, একটু দেখতে যাবা কত মানুষ যায়। চরমনাই কি তোমার মতো একজন দুজন মানুষ, লক্ষ লক্ষ লোক যায়, যাও। হ্যাঁ তা বলো আমি যাবো। বললে এ যা যাবো, আমার কেবিন রাখতে কইছি, টাস টাস খেলান যাইবে তো? কলে হ্যাঁ যাইবে। মদ টদ খাওয়ান যাইবে? কয় সব পারবে। ও কয় আমার কাম আমি করবো, মাওলার কাম মাওলাই করবো, আমার কাজ হইলে ভালাই। কি কথা কন ঠিক কিনা? আল্লাহ কেবিন রাখছে ওরটা হাত দিয়া, তাহলে আমি কোন ভাষা দিতাম না, তাহলে হ্যাঁ আমি দেব। কেবিন রাখছে, পাগলা মত লইছে, সিগারেট লইছে, খাইতে খাইতে আইছে। চরমনে ওর সময় নদীর কাছে ছিল হাসপাতালটা, দেখছেন না ওই সময়ের কথা। আল্লাহ, যেই লঞ্চ যেই ঢোল বেরছে, তখন প্রিন্সিপাল সাহেব বলতে আছে, এ আব্দুর রহমান, এ জায়গা তো বিড়ি খাই না জায়গা না, কি হেদায়ত দেয় কেনা? এ জায়গা তো বিড়ি খাওয়ার জায়গা না, মদ খাওয়ার জায়গা না। নিজে এখন সবগুলা ভাঙ্গিয়ে নদীতে ফেলাই দিছে।